আবার আমাদের লন্ডনের থেকে বড় ভাই তারেক জিয়া বলতেছে, কি বলতেছে? যে ধর্মের চাইতে দেশ বড়। উনি বলতেছে ধর্মের চাইতে দেশ বড়। আমি বলি নেতাদেরকে একটু মাথা ঠান্ডা করে কাজ করুন, নতুবা মুসলমানদের দেশে উল্টো পাল্টা কথা বললে মুসলমানরা কাউন্টার দেবে, ক্ষতি হবে দলের।
আপনারা দেখেছেন এখান থেকে মাস দুই আগে একজন বক্তা বক্তৃতা করতেছিলেন। বক্তৃতা করতে করতে হঠাৎ করে জবান বন্ধ হয়ে গেছে। বক্তা বক্তার জবান কি হয়েছে? বন্ধ হয়ে গেছে। উনি মজলিসে দাঁড়িয়ে প্রথম পানি চাইলেন, কর্তৃপক্ষ পানি দিল, তারপর কর্তৃপক্ষ চা দিল। অনেক চেষ্টা করার পরে জবান আর ক্লিয়ার হয় নাই। উনি জাতির সামনে ক্ষমা চেয়ে চলে গেলেন। আমরাও তখনও দোয়া করতেছি, এখনো দোয়া করেছি, আল্লাহ তারে সুস্থ করে দিক। কিন্তু কথা হলো, এই যে কথা বলতে বলতে জবানটা একেবারে বন্ধ হয়ে গেল, এটা করতে পারে কে? আবার এই জবানটা ক্লিয়ার করে দিতে পারে কে? এরপরে দেখুন, কিছুদিন আগে আর একটা জায়গায় দেখেছেন আপনারা, একজন মসজিদের ইমাম বাংলা ওয়াজ করার পরে আরবিতে খুতবা দিবেন, মুয়াজ্জিনকে বললেন, মুয়াজ্জিন আজান দাও। আজান দাও বলে মেম্বারের পরের থেকে না, বললেন আপনারা সুন্নত নামাজ আদায় করুন, আদায় করুন বলে উঠে দাঁড়ালেন। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল। ওই যে পড়ে গেল, আর ফিরে আসি নাই। পরকালের পরে তিনি পাড়ি জমিয়েছেন। জবানটা বন্ধ করলেন আল্লাহ, মৃত্যু নিলেন আল্লাহ। এরকম একটা অবস্থা আপনার আমার হতে পারে কি পারে না? আরেকটু জোরে বলেন, পারে কি পারে না? তাহলে সুখে থাকি, দুঃখে থাকি, শান্তিতে থাকি, আরামে থাকি, আয়েসে থাকি, মুসিবতে থাকি, বিপদে থাকি, সর্বপ্রথম আপনার আমার মুখ দিয়ে উচ্চারিত হবে কার নাম? আরেকটু জোরে বলেন, কার নাম? তাহলে সেই আল্লাহর শুকরিয়া, কারোর জবান বন্ধ থাকবে না, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি এসেছিলেন যখন এই পৃথিবীতে, তখন পৃথিবীটাকে, ওই সময়ের পৃথিবীটাকে বলা হলো, বলা হতো আইয়ামে জাহিলিয়াত। আচ্ছা, আইয়ামে জাহিলিয়াত মানে কি বলেন তো? অন্ধকারের যুগ। এটা আমরা সবাই বলি জাহিলিয়াত মানে অন্ধকার। আচ্ছা বলুন, তখন কি সূর্য উঠত? এই কথা বলেন, তখন কি সূর্য উদয় হতো? তাহলে অন্ধকার কেন? তখন কি রাত দিন হতো না? হতো না? তাহলে অন্ধকার কেন? অন্ধকার এই কারণে, তৎকালীন সময়ে সব শিক্ষা সমাজে চালু ছিল, ধর্মীয় শিক্ষা সমাজে চালু ছিল না।
তাহলে যেই সমাজে ধর্মীয় শিক্ষা চালু না থাকে ওই সমাজটা কি সমাজ হয়? অন্ধকার সমাজ হয়, জাহিলিয়াতের সমাজ হয়। আজকে আপনি বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, রাজনীতি করেন আর নাই করেন, যেই সমাজে কোরআন নাই ওই সমাজটা জাহিলিয়াতের সমাজ। কিছু কিছু নেতারা বলতেছে আগে দেশ তারপরে ধর্ম। আপনারা কি একমত?
আগে ধর্ম তারপরে দেশ। যে দেশে ধর্ম পালন করা যায় না সে দেশে থাকার চাইতে না থাকাই ভালো।
আল্লাহর রসুলের সবচেয়ে প্রিয় দেশ ছিল মক্কা। মক্কার মানুষের কাছে যখন পেরিয়ে উঠলেন না, তখন তিনি পালিয়ে গেলেন কোথায়? কিসের জন্য? ধর্মের জন্য। কিসের জন্য? এই কথা বলেন, কিসের জন্য? ধর্মের জন্য। যখন তিনি যায়, অবশ্যই দেশপ্রেম থাকা স্বাভাবিক। দেশপ্রেম যার ভিতরে নেই, দেশপ্রেম একটা ইমানের অংশ। তিনি যখন যান, কাবার সামনে দাঁড়িয়ে দুই চোখের পানি ফেলাচ্ছে। আবু বক্কর পিছন দিকে থেকে ডেকে ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে হয় মক্কার থেকে চলে যেতে মন চাচ্ছে না? নবী বলেন, আবু বকর, এখানে আমি জন্ম নিয়েছি, এটা আমার দেশ, আমার জীবনের চাইতে প্রিয় একটা দেশ হলো মক্কা, কাবা ঘর, কিন্তু এখান থেকে আমাকে চলে যেতে হচ্ছে শুধু ধর্মের কারণে। কিসের কারণে? ধর্মের কারণে। উনি যখন কাবার চত্বর থেকে চলে যান, তখন কাবারে লক্ষ্য করে বলেছিলেন, কাবা, বড় আশা ছিল তোর পাশে থাকবো, বড় আশা ছিল তোর একটু খেদমত করব, কিন্তু তোর সন্তানেরা আমাকে থাকতে দিল না রে কাবা, আমি চলে যাচ্ছি, আবার হয়তো একদিন ফিরে আসব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের কারণে দেশ ত্যাগ করেছিলেন। তুমি যদি সেই নবীর উম্মত হও, তোমার মুখ থেকে উচ্চারিত হবে,
আমার চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে ধর্ম বড়।
স্লোগানটা কি হবে? আমার চাইতে দল বড়। আমি যে দলটা করি, যে দল করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন,
যা করেন, আমার চাইতে দল দল দলের চাইতে দেশ বড়।
বড়,
যে দল করলে দেশের ক্ষতি হয় ওই দলের তালাক দাও, যে দল করলে ধর্মের ক্ষতি হয় ও দল তালাক দাও, যে দল করলে মানুষ খুন হয় ও দল তালাক দাও।
আমার চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, আর দেশের চাইতে কি বড়? ধর্ম বড়। যেই দেশে থাকতে গেলে, যেই দল করতে গেলে ধর্ম টিকায় রাখা যায় না, ওই দল করলে কিয়ামতের দিন নাজাত পাওয়া যাবে না।
খালি স্লোগান একটাই, আমার চাইতে দল বড়, দলের চাইতে
দেশ বড়, দেশের চাইতে।
আমার প্রিয় সাথীরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন ধর্মের কারণে। নবী মদিনায় যে ইসলামে একটা রাষ্ট্র তৈরি করলেন। রাষ্ট্র তৈরি করার পরে তিনি আবার যখন দেশে ফিরে আসলেন, যারা তাকে দল ঘর থেকে বের করে দিয়েছিল, দেশ থেকে বের করে দিয়েছিল, তিনি এসে জাতির সামনে দাঁড়িয়ে বললেন, আমি তোমাদের সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিলাম। এই আদর্শ একমাত্র রসুল ছাড়া অন্য কেউ দেখাইতে পারিনি, পারবে না, পারা সম্ভব নয়। তাহলে সেই নবীর নাম শোনার পর যে ব্যক্তি দুরুদ আর সালাম পড়ে না, ওই ব্যক্তির চাইতে বড় কৃপণ আর কেউ হতে পারে না। তাহলে রসুলের নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি, কারোর জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরা মায়েদার চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন এই তিনটা আয়াত তেলাওয়াত করার নিয়ত করেছিলাম, তেলাওয়াত করেছি। চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন নম্বর আলোচনা হবে, তিনটা আয়াতের আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা কি শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন? সবাই মিলে রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান তো। নারায়ে তাকবীর। আরেকটু জোরে বলেন নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। ওহে ইমানদারেরা, তোমাদের দল, তোমাদের ধর্ম, তোমাদের সংগঠন, তোমাদের দলের থেকে যদি কেউ মারা যায় অথবা বেরিয়ে যায় অথবা বিদেশে পাড়ি জমায় অথবা আমৃত্যু কারাদণ্ড হয়ে যায় অথবা ফাঁসির কাস্টে ঝুলে মারা যায়, মন খারাপ করো না। একজন চলে গেছে দুঃখ নাই, ওই জায়গায় আমি আল্লাহ পাক আর একটা দল ফিট করে দেব। তোমরা মন খারাপ করো না, তোমরা পথ ছেড়ে দিও না, তোমরা ময়দান ছেড়ে দিও না, তোমরা ময়দানে থাকো। তোমাদের দায়িত্ব ময়দানে থাকার, আর আমার দায়িত্ব তোমাদের সাহায্য করা। জ্বলন্ত প্রমাণ নেন, এখান থেকে ছয় মাস আগে এক স্বৈরাচারী সরকার আমাদের দেশে ছিল, কথা বলেন ঠিক না ঠিক?
এই স্বৈরাচারীরে হটানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
কম চেষ্টা করিনি।
মিছিল করেছে, মিটিং করেছে, হরতাল ডেকেছে, জনসভা করেছে, বিভিন্ন জায়গায় সমাবেশ করেছে, সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারে নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকার থেকে শুরু করে একবার বিভিন্ন ময়দান পর্যন্ত তারা সবাই চেষ্টা করেছে ময়দান দখল করতে।
শেষ পর্যন্ত নেতারা এই মর্মে একত্রিত হয়েছিল, এই পেতনির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কিছু হবে না।
অনেক হুজুররা মসজিদে দোয়া করতে, আল্লাহ এত লোকের মরণ হয় তা ফেরাউনের বাচ্চার মরণ হয় না কেন?
কি এরকম দোয়া শোনেননি আপনার?
ঈদগার ময়দানও দোয়া করেছে, আল্লাহ আজকে ঈদের দিন দয়া করে জালেমের হাত থেকে আমাদের মুক্তি দাও।
আল্লাহ বললেন সবার চেষ্টা শেষ, তোমরা পেরেশান হয়ে গেলে। আর ওরাও অহংকার করে বলল আমরা পালাই না, আমরা পালানো জাত নয়। দুই পক্ষ যখন চরম হতাশার ভিতরে নিমজ্জিত হলো, আল্লাহ বললেন বান্দা তোরা নিরাশ হয়ে যা গেছিস হয়তো, আমি এবার এমন একটা দল সেখানে ফিট করব যে দলের পরিচয় তোদের কারোর জানা না।
ছাত্র আন্দোলনের নামধারী একদল যুবক রাস্তায় নামলো, সেই যে রাস্তায় নেমে মিছিল মিটিং শুরু করলো, শেষ পর্যন্ত পেত্নির বাচ্চা লেজ গুটাই নিয়ে পালাতে বাধ্য হয়েছে।
এবার বলুন, এই ছাত্রদের পরিচয় আমাদের কাছে জানা ছিল? জোরে বলেন জানা ছিল? এদের কোনো নাম পরিচয় ছিল না, এরা রাস্তায় নামলো। আল্লাহ তাই বলতেছে, তোমরা যখন নিরাশ হয়ে যাবা, তোমরা যখন হতাশ হয়ে যাবা, চিন্তা করো না,
যদি তোমরা দায়িত্ব পালন করতে না পারো, তোমাদের জায়গায় আল্লাহ পাক আর একটা জাতিরে ভিট করে দেবে।
তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি না দেখি নাই? আরো জোরে বলেন দেখেছি না দেখি নাই? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন খালেদা জিয়ারে গৃহবন্দী করে রাখলো,
তারেক জিয়ারে যখন আসতে দিল না,
বিএনপি তখন চিন্তা করেছিল দলের মূল অফিসই তালা মারা, আর মনে হয় হবে না, আর মনে হয় হবে না, আর মনে হয় হবে না। কিছু বিএনপি নেতৃবৃন্দ গোপনে গোপনে আওয়ামী লীগের সঙ্গে সংযোগ করে রেখে চলতে লাগলো, যাতে করে যাতে করে মামলা না হয়, যাতে করে ব্যবসাটা বন্ধ না হয়।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরপরেও কিছু নিবিড়, এরপরে কিছু একবার নিষ্প্রাণ লোকেরা, নিষ্প্রাণ বলবো না, কিছু সক্রিয় শক্তি বিএনপির মাঠা মাঠে ময়দানে ছিল না, ছিল না,
ছিল। তাদের আন্দোলনের মুখে কিছুই যখন হয়নি তবুও তারা ময়দানে ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদের যখন ফাঁসির কাস্টে ঝুলানো হলো,
আল্লামা সাইদির আল্লামা সাইদিকে যখন পুশ করে ইনজেকশন দিয়ে মেরে দেওয়া হলো, সবাই মনে করছিল মনে হয় দেশে আর পরিবর্তন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই পরিবর্তনের বাতাস দিয়ে দিল।
এই জন্য আল্লাহ বলতেছে মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, দিন মানে সংগঠন, দিন মানে দল, দিন মানে ধর্ম, দিন মানে জীবন ব্যবস্থা। তোমাদের দল, তোমাদের সংগঠন, তোমাদের জীবন ব্যবস্থা, তোমাদের চলার পথের যাদের সঙ্গে চলতেছিলে, যদি কেউ তোমাদের থেকে বেরিয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়, মারা যায়, মারা যায়, মন খারাপ করো না, আমি আল্লাহ পাক ওই জায়গায় আর একটা দল ফিট করে দেব। সেই দলগুলোর গুণ কি? সেই দলের গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারা তো তারা আমাকে ভালোবাসবে আর আমি আল্লাহ তাদের ভালোবাসবো। তাদের সঙ্গে আমার ভালোবাসা তৈরি হবে আর তারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসবে। অন্তর দিয়ে ভালোবাসার লোক যদি ময়দানে তৈরি হয়ে যায়, ময়দান দখল হতে সময় লাগে না, লাগবে না। আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, এই দলটার আরেকটা গুণ হলো তারা মুমিনের জন্য হবে নরম। মুমিনের জন্য হবে কি? নিজের ভাইদের দেখলে তারা সর্বস্ব ত্যাগ করবে, আর কাফেরদের জন্য হবে তারা বড় শক্ত। চরমনাই হুজুর আর বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ আর বাংলাদেশ জামায়াতে ইসলামী
দুইজন একটু অন্যভাবে ছিল, যখন আবার দুইজন এক জায়গায় হয়ে গেল, দেখলাম দুইজন মাটির মানুষ।
দেখেননি আপনারা? হ্যাঁ, কি চরমোনাইর পীর সাহেবের সঙ্গে জামাত ইসলামের আমি দেখা করেছি, দেখেছেন আপনারা সে দৃশ্য? এবার এবার দুইজন বক্তব্য সংবাদ সম্মেলন করে বলেছে দুইজনের ভোট বাক্স হবে একটা। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? দুইজনের ভোট বাক্স হবে কয়টা?
তার মানে আমরা দুই দল
এক। এতদিন পর্যন্ত কিছু কিছু লোক আমাদেরকে বলতেন, যখন ধর্মের দাওয়াত দিতাম, ইসলামের দাওয়াত দিতাম, তখন কিছু কিছু মুসলমান বলতো, ও হুজুররা কি করে ইসলাম গঠন, ইসলামী রাষ্ট্র গঠন করবে, হুজুরটা হুজুরদের ভিতরে মিল নেই।
তাই বলতো না, তাই বলতো না। আচ্ছা, এখন চরমোনাই হুজুরা জামাত ইসলাম মিল হয়ে গেছে, এখন কি বলবা দুলা ভাই?
কি
এখন তোমরা কি বলবা?
এখন ওরা কি বলতে জানেন? ও মিলতাল হলে কি হয়, জায়গায় গিয়ে আবার পৃথক হয়ে যাবে।
তার মানে এগুলো পরিকল্পিত কথা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আবার দেখলাম গতকালকে বিএনপির মহাসচিব তিনিও গেছেন ওই চরমোনাইর হুজুরের বাড়িতে দেখা করার জন্য। আমার মনে হয় চরমোনাইর হুজুর এখন বিরাট একটা কিছু, চরমোনাই হুজুর চিন্তা করতেছে
আসবা না, সবাইকে আইতে হবে।
আর ওনারা তো প্রায় বলে আইতে হাল যাইতে হাল মগবাড়ি বরিশাল, বরিশালে মানুষ তো। আমি ওইদিকে যাচ্ছি না, ওনাকে ছোট করছি না, হাইলাইট করে দিলাম, উনি বড় হোক। শুধু এতটুকু বলি, বিএনপির লিডার গেলেন চরমোনাইর বাড়ি, চরমোনাই আর বিএনপির লিডার দুইজনে একমত হয়েছে, কেউ কারোর বিরুদ্ধে কথা বলবো না। তারপরে একমত হয়েছে শরিয়াতের বিরুদ্ধে কোনো কথা বলবো না, শরিয়াতের বিরুদ্ধে কোনো কথা বলবো না।
এদিকে এনারা বলতেছে, আবার আমাদের লন্ডনের থেকে বড় ভাই তারেক জিয়া বলতেছে, কি বলতেছে যে ধর্মের চাইতে দেশ বড়। উনি বলতেছে ধর্মের চাইতে দেশ বড়। আমি বলি নেতাদেরকে একটু মাথা ঠান্ডা করে কাজ করুন, নতুবা মুসলমানদের দেশে উল্টো পাল্টা কথা বললে মুসলমানরা কাউন্টার দেবে, ক্ষতি হবে দলের।
আপনি বড় ভাই আমাদের, আপনাকে স্যালুট করি। তারেক জিয়ার আমরা তারেক জিয়ারা সম্মান করি, খালেদা জিয়ারা সম্মান করি, কারণ খালেদা জিয়া তিনবারে না চারবারের প্রধানমন্ত্রী, কথা বলেন ঠিক না বে ঠিক? বগুড়ার কৃতি সন্তান, বগুড়ার সন্তানদের আমরা স্যালুট করি, বগুড়ায় মাহফিল করতেছি।
আপনারা বিদেশে বসে থেকে কিছু বুঝতে পারতেছেন না এখানে কি কায়দায় দুর্নীতি চলছে, ওগুলো ওখানে বসে দেখলে হবে না, দেশে এসে দেখা লাগবে।
বিএনপি আর জামাতের ভিতরে এখন যদি মতপার্থক্য সৃষ্টি হয়, ক্ষতি কিন্তু আওয়ামী লীগ আমাদের হবে, আর মানে উপকার হবে বলে আওয়ামী লীগের।
এই জন্য এখন কোন অবস্থায়
বিএনপি এবং জামাতের ভিতরে মতনৈক্য তৈরি করা যাবে না। সবাইকে মিলেমিশে কথা বলতে হবে। কথা বলার আগে ভেবে চিনতে অনেক
চিন্তা ভাবনা করেই
কথা বলা লাগবে। বিএনপির ভাইদের বলি, জামাতের ভাইদের বলি, আমি জামাতের লোকও না, বিএনপির ভাইদের বিএনপির লোকও না, আমি কোরআনের লোক। এই কথা বলেন, আমি কিসের লোক? আরো জোরে বলেন, আমি কিসের লোক?
বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, সবাই আমার ভাই, এক হাত ডান হাত আর এক হাত বাম হাত, আমি সবাইকে নিয়ে চলতে চাই। কিন্তু কথা বলতে গেলে দুই পক্ষের হিসাব কিতাব করেই বলতে হবে।
আমার ভাইয়েরা, হ্যাঁ,
আমলিগ ভাই নয়, ওরা তো ভাই নয় নয়। কেন নয়? ওরা আমাদের ওয়াজ করতে দেয়নি, ওরা মসজিদ ভেঙে দিয়েছিল, ওরা আল্লামা সাঈদীর ফাঁসির কাস্টে ঝুলে আছে। ওদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। ওদের সঙ্গে যে কটা থাকবে সব কটা অবৈধ ভাইয়ের সন্তান।
আমরা কখনো আপোষ করিনি,
এখানে আপোষের কোনো প্রশ্নই ওঠে না।
আমরা আগেও করি নাই, জেল খাটছি। এই যে জেল খাটা আপনি বাম পাশে
কি কায় কি কায় কি কায়দায় বলতেছে ওনারা ফেব্রুয়ারির এক তারিখের থেকে আন্দোলনে নামবে।
আসবো তো লোক
ফেব্রুয়ারির এক তারিখ থেকে কি নামবে?
আন্দোলনে।
আন্দোলন নামবে। দুপচাঁচিয়ার বগুড়ার মুসলমানদেরকে বলি, ফেব্রুয়ারির এক তারিখ আগে তিরিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি, কার কালকে বাদে পরশুদিন আমরা সবাই সতর্ক থাকবো।
যদি আওয়ামী লীগের ব্যানারে, আওয়ামী লীগের টিকিটে, আওয়ামী লীগের নাম নিয়ে যদি কোনো কাজ বাংলাদেশে কেউ করতে চায়, সেটার ঠ্যাং গুঁড়ো করে থানায় সোপর্দ করব। কাউকে বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেব না, দেব না, দেব না।
যদি বলেন হুজুর কেন, তারাও তো এদেশের নাগরিক, তারা এদেশের নাগরিক হয়ে যদি হয়ে থাকে বিডিআরদের হত্যা করলো কারা? বিডিআরের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। আল্লামা সাইদি রায়ের পরে তিনশো লোক গুলি করে মেরেছিল কারা?
এই সাইদির বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না।
এবার বলুন তো, শাহবাগে বাতি
নিবাইয়ে, বাতি নিবাইয়ে হেফাজতের আলেমদের হত্যা করলো কারা? এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ।
সুতরাং আলেমদের বিচার না হওয়া পর্যন্ত দেশে রাজনীতি করতে দেওয়া। খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, তার ক্যান্টনমেন্টের বাসার থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিলে এক কাপড়ে, তুমিও মা সেও মা।
একজন মাকে বের করে দিলে তোমার দিলের ভিতরে দয়া লাগেনি, মায়া লাগেনি। ওই মায়ের বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে দেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এরপরে সর্বশেষ হলো এই যে সংস্কার আন্দোলনে দুইশো দুই হাজার দুই হাজার মানুষকে তারা গুলি করে মেরেছে। এর ভিতরে ছাত্র আছে, ছোট্ট ছোট্ট শিশুরা আছে, মা বোন আছে, সচিব আছে, রিক্সাওয়ালা আছে, কৃষক আছে। এদের মৃত্যুর বিচার যতদিন পর্যন্ত কমপ্লিট
না হবে, এদের মৃত্যুর শাস্তি যতদিন পর্যন্ত বাংলাদেশের আঠারো কোটি মানুষ চোখে না থাকবে, ততদিন পর্যন্ত আমাদের চোখে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী গ্রুপ।
একটা সন্ত্রাসী দল, কথা বলেন ঠিক না বে ঠিক? ছাত্রলীগকে যেমন সন্ত্রাসী কায়দায় নিষিদ্ধ করা হয়েছে, জাতির এখন দাবি হলো এই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। বলুন তো, আয়না ঘর করেছিল তার কারা? সেই আয়না ঘরে আমি পাঁচ দিন ছিলাম।
আমার জীবনের পাঁচটা দিন ওই ঘরে আমাকে থাকতে হয়েছে। সেই পাঁচটা সেই পাঁচটা দিনের ভিতরে ওরা আমার পেশাব পায়খানা সুযোগ করে দেয়নি, যদিও পেশাব পায়খানা করেছি, বিশ্বাস করো কোরআন শরীফ সামনে। পেশাব পায়খানা করার পরে বারবার বলতাম যে একটু পানি দাও, অন্তত পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করি। ওরা আমার একটু পানিও দেয়নি।
পেশাব পায়খানা করার ওই অবস্থায় কাপড় দিয়ে মুছতে হয়েছে, সেই অবস্থায় নামাজ পড়তে হয়েছে।
পাঁচ দিনের ভিতরে চোখ মোটে খুলেই নি। কখন যে রাত হয়েছে, কখন যে দিন হয়েছে মালিকই ভালো জানে। তাহলে এই কষ্টের হিসাব যতদিন পর্যন্ত বাংলার জনগণ না নিতে পারবে ততদিন পর্যন্ত বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না।
প্রয়োজনে যদি আবারও কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে হয়, প্রয়োজন যদি আবারও আয়না ঘরে যেতে হয়, প্রয়োজন যদি আবারও মামলা নিয়ে রাস্তায় নামতে হয়, সবকিছু মাথা পেতে নিতে রাজি, তবু আওয়ামী লীগকে রাজপথে দাঁড়াতে দিতে রাজি নয়। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। আমরা ভারত থেকে পালিয়ে আসিনি, আমরা মায়ানমার থেকে নদীপথে ডুব দিয়ে আসিনি, আমরা বাংলাদেশের বৈধ নাগরিক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখানে আমরা এখানেই বললে এখানেই মরব, বাঁচলে এখানেই মরব। আমাদের বিদেশে কোনো প্রভু নাই, বিএনপি জামাতের বিদেশে কোনো প্রভু নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি যদি এখন সীমান্ত এলাকায় যদি বলেন আমি বিএনপি জামাতের কর্মী, আপনাকে ঢুকতে দেবেই না। সুতরাং মরলে এখানেই মরতে হবে, বাঁচলে এখানেই বাঁচতে হবে। এই জন্য মুসলমানরা লড়াই করে বাঁচবে, মুসলমানরা কাপুরুষের মতন পালিয়ে যাবে না। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাই বলতেছিলাম, মমিনেরা মমিনের জন্য নরম আর মমিনেরা কাফেরের জন্য শক্ত। কোন কাফেরের সঙ্গে মমিন আতত করতে পারে না। আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, যার দুইজন স্ত্রী ছিল সে একজন স্ত্রী তালাক দিয়ে আর এক ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিল। বউটারে যখন তালাক দেয়, বউটা বলতেছিল আমাকে তালাক দাও, আমি তো তোমার সঙ্গে দীর্ঘ সংসার করেছি। যেই ব্যক্তি তালাক দিয়ে আর একজন মমিন ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন, সেই ব্যক্তি বললেন ও আমার ভাই, কারণ ও মমিন ভাই মানে ও আমার দিনী ভাই, ওর সংসার করা মানে আমার সংসার করা, ওর সংসারে গেলে তুমি পরকালে নাজাত পেয়ে যাবে। যার দুইটা বাহন ছিল একটা বাহন দিয়ে দিল, যার দুইটা তরবারি ছিল একটা তরবারি দিয়ে দিল, যার দুইটা বাগান ছিল একটা বাগান ছেড়ে দিল, যার দুইটা বাড়ি ছিল একটা বাড়ি মমিন ভাইদের জন্য ছেড়ে দিল। কারণ মমিন মমিনের জন্য নরম হয়, মমিন মমিনের জন্য সর্বস্ব ত্যাগ করতে পারে, কিন্তু মমিন কাফেরের সঙ্গে কোনো বন্ধুত্ব করে ইসলামের ক্ষতি করতে পারে না।
আপনারা বলতেছেন ভারতের সঙ্গে আমরা কোনো খারাপ সম্পর্ক রাখবো না। আপনারাই সারা জীবন
বলে আসছেন, সারা জীবন বলে আসতেছেন, সারা জীবন বলে আসতেছেন আওয়ামী লীগের টিকায় রাখার মুখী মুলি হইলে ভারত। আর এখন আমাদের দেশের একটা দল বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই ভারতের সঙ্গে আমরা আগের মতন সম্পর্ক তুলে আগের মতন সম্পর্ক রেখে দেব। নিঃসন্দেহ জনগণ এইটা কখনো ভালোভাবে মেনে নেবে?
আমাদের সীমান্ত এলাকায় গুলি করে ওরা পাখির মতন মানুষ মারে কি মারে না? মারে। ফেলানিকে মারলো। আমাদের দেশের অভ্যন্তরীণ সম্পদগুলো ওরা লুট করে নিয়ে যায়, তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে কেন?
কেন?
যদি বলেন আমরা গরিব, আমাদের সেইতে গরিব আফগানিস্তান। সেই আফগানিস্তান রাশিয়ার সঙ্গে যুদ্ধ করিনি? রাশিয়ার সঙ্গে ওরা হাত মিলাইছিল। আফগানিস্তান আমেরিকার সঙ্গে যুদ্ধ করিনি? আমেরিকার সঙ্গে হাত মিলাইছিল। আমেরিকার সঙ্গে হাত মেলায়নি, লন্ডনের সঙ্গে হাত মেলায়নি, রাশিয়ার সঙ্গে হাত মেলায়নি। এখন আফগানিস্তান বাংলাদেশের একটা শক্তিশালী দেশের রূপ নিয়েছে।
সুতরাং তুমি আল্লাহর পরে তাওয়াক্কুল করো, দেশের সম্পদ দেশে কাজে লাগাও।
ভারতের সাহায্য দরকার নেই, তুমি একা একা দাঁড়াইতে পারবা। আমার নেই কি, আমার সব আছে, শুধু একটা জিনিস নেই, নীতিবান নেতা নেই। আমার দেশে কি নেই?
নীতিবান নেতা নেই, প্রায় সব দুর্নীতিবাজ।
আজারি একটা কথা বলিস, তাতে খুব গা লেগেছে। আজারি বলিস একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্যই। এই কথাটা গায়ে লাগবে কেন? এই কথাটা গায়ে লাগবে কেন?